Hey yo, what's up guys, it's Mister Kolababa and welcome to my channel. Guys, তোমাদের কমেন্টের জ্বালায় একদমই টিকতে পারতেছিলাম না। তোমরা বলতেছিলা ভাই ট্রিপল আর ভাইয়ের কপি একটা ভিডিও চাই, ট্রিপল আর ভাইয়ের কপি একটা ভিডিও চাই। তো ফাইনালি গাইজ আজকে আমি কলা বাবা ফুল ট্রিপল আর ভাই মানে আমাদের রিজভি ভাইয়ের কপি একটা ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। আমাদের ভিডিওর মূল টপিক থাকবে ট্রিপল আর ভাইকে কপি করা, ঠিক আছে? ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, একটা মুহূর্ত মিস করো না। The without wasting any more time, <laughs> let's start our today's video. Guys, লক্ষ্য আমাদের একটাই, ট্রিপল আর ভাইকে কপি করা, ঠিক আছে? আমরা সিএস র্যাঙ্কে চলে আসছি। এখন আমরা ইউএসপি টুটা কিনে নিব। ইউএসপি টু কিনে নিলাম। হ্যালো, আরে দূর, ব্যাগটা দেখি হাইড করতে মনে নাই। লল ভাই, আমি একদম পুরো ভুলেই গেছিলাম। যাই হোক গাইজ, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই। আমি এখন ফ্রি ফায়ার ম্যাক্স এর মধ্যে আছি। দেখো গাইজ, মনে হচ্ছে যে রিজভি ভাই দৌড়াচ্ছে ভাই, একদম বুঝাই যায় না ভাই। তোমরা অনেকে আমারে সন্দেহ করো যে আমি নাকি আমি নাকি তলে তলে কলা বাবা সাইজা ভিডিও করতেছি। আমি কিন্তু অরিজিনাল ট্রিপল আর না ভাই, বইলা দিচ্ছি। হ্যাঁ, এইবার এটা দিয়ে চান্দো চান্দো, আরে গায়ে একটা, ও ভাই একটা লাগছে। এইবার এখানে বসে একটু মেডকিট করে নেই ভাই। ভাই মানে কি বলবো, একদম পুরা রিজভি ভাইয়ের মতো লাগতেছে আমারে ভাই। তোমরা সন্দেহ করো না, ঠিক আছে? উনি আলাদা, আমি আলাদা, আমরা দুইজন সম্পূর্ণ আলাদা লোক, ঠিক আছে? এইবার গাইজ খাও খাও খাও, আরে দূর, আরে এটার গায়ে লাগে না কেন ভাই? ফাইনালি ভাই, ফাইনালি এইবার ইয়ো দিব আমরা, ইয়ো ভাই একদম পুরা ফুল ট্রিপল আর এর কপি মানা যায় বললাম। অলরেডি আমাদের কিন্তু একটা রাউন্ড শেষ হয়ে গিয়েছে গাইজ। আমরা এখন দ্বিতীয় রাউন্ডের মধ্যে আছি। আর বরাবরের মতো আমি দ্বিতীয় রাউন্ডে কোনো গান কিনবো না, আমরা গান ছাড়াই দ্বিতীয় রাউন্ডটা খেলবো। মানে প্রথম রাউন্ডে যে গানটা কিনছি ওইটা দিয়ে দ্বিতীয় রাউন্ড চালাই দিব। লল ভাই, ভাই একটা মানুষ কেমন করে এতটা কপি করতে পারে ভাই, আমি তো আমার তো বুঝেই আসে না। অনেকে আমার সন্দেহ করে ভাই তুমি অরিজিনাল ট্রিপল আর ভাই। আমি কয়বার বলবো এই কথাটা ভাই, আমি অরিজিনাল ট্রিপল আর না ভাই, আমি তারে কপি করছি। যাই হোক গাইজ, এখন আমরা এইটা নিয়ে দৌড়ে দৌড়ে সামনে যাবো। ভাই দেখো ভাই, পুরা ফুল ট্রিপল আর ভাইয়ের মতো লাগে ভাই, কি বলবো। আরে দূর দূর, আরে এটার এই চান্দুর একটা লাগছে, একটা লাগছে, দাঁড়াও চান্দু, টুকি টুকি, আরে এটা নিচে পড়ে গেছে। আমার হেলথের অবস্থা দেখো খারাপ, কি ড্যামেজটাই না দিছে আমার। আরে ভাই এখানে কে ভাই, ভাই বট পড়ছে, বট না মানে নো প্লেয়ার পড়ছে। আমি এখানে বসে বসে মেডকিটটা কইরা নিই, ঠিক আছে? এই তো আমাদের সাথে একটা সুন্দরী আছে, আমাদের সব টিমমেট সুন্দরীটা বাইচা রয়েছে ভাই, আর কেহ নাই। আরে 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 দূর ডাউন কইরা দিছে সুন্দরী, এদিকে আসো সুন্দরী আমার। ও ভাই কি ভালোবাসা দেখছো, আমার একদম পুরা হিলে হিল করে দি, হিলে হিল মানে মানে আমাকে রিভাইভ দিয়ে দিয়েছে। আরে সুন্দরীটা ডাউন হয়ে গেছে, আমার কাছে মেডকিটও নাই, আমি যে মেডকিট করবো ভাই, এই যে সুযোগ মর। আরে ভাই দূর, ভাই চেষ্টা করছিলাম বাঁচার জন্য কিন্তু পারলাম না, মানে রাউন্ডটা বের করার জন্য পারলাম না, ঠিক আছে। তো আমাদের দেখতে দেখতে দুই দুইটা রাউন্ড শেষ হয়ে গেল, একটা এনিমিরা জিতছে আর একটা আমরা জিতছি ভাই। এটা তিন নাম্বার রাউন্ড। প্যারাফেল কিনা ফেলাই, প্যারাফেল কিনবো, তারপর হচ্ছে তোমার একের বেস একের হেলমেট, আরে দূর দুইয়ের বেস দুইয়ের হেলমেট। ভাই কি ভুলভাল বলতেছি আল্লাহ। এইবার আমাদের অরিয়নটারে বইরা নিলাম ভাই। অরিয়নের যে একটা স্কিল দিছে না, স্কিল না স্কিন, আরে উল্টা পাল্টা বলতেছি আজকে, মুখের মধ্যে কি হয়েছে আল্লাহ ভালো জানে। গাইজ আজকে কিন্তু আমি খুবই নার্ভাস, কোথায় কি বলতেছি কিছুই জানি না, কথায় ভুল ত্রুটি হতে পারে, দোহাই লাগে আল্লাহর, আমার ক্ষমার দৃষ্টিতে দেখবা, ঠিক আছে। আমরা এবার এনিমির দিকে ফোকাস, ওই তো দূরে একটা, ও ভাই জোস একটা হেডশট ছিল ভাই, দুইটা লাগছে, দুইটাই পুরা হেডের পুরা লালে লাল হয়ে গেছে ভাই। ওই তো আরো একটা আছে, এটারে দেখি আমার টিমমেট ডাউন করে দিছে লল ভাই। এইটার পেছনে একটা আছে, এইটার, ও ভাই এখানেও হেডশট ভাই, এত হেডশট দিলে তোর আমার হ্যাকার বলবে রে ভাই আল্লাহ ভাই। যাই হোক গাইজ, আমরা কিন্তু দুই নাম্বার রাউন্ডটা বের করে ফেললাম, মানে তিন নাম্বার রাউন্ড, তিনটা রাউন্ড হয়েছে, এনিমিরা একটা জিতছে আর দুইটা আমরা জিতছি, ঠিক আছে। এবার কিন্তু চার নাম্বার রাউন্ড চলতেছে ভাই। আমার মুখের মধ্যে কত হালকা হালকা বেজে যাচ্ছে, আবার বেশি বেশি বেজে যাচ্ছে, এটা কিন্তু একদমই ঠিক না বন্ধুরা আমার। আমি চাই না আমার মুখের মধ্যে এইভাবে আজকে কথা বেজে যাক, অন্যদিন বেজে যায় ওটা সহ দিয়ে দিই, বাট আজকে বাইজা গেলে কেমন লাগে কত গাইজ। আমি কিন্তু বারবার বলছি গাইজ, লক্ষ্য আমাদের একটাই, ট্রিপল আর ভাইকে কপি করা। ভাই দেখো এই যে ক্যারেক্টারটা না দৌড়ায় না, এটা দেখলেই মনে হয় ট্রিপল আর ভাই। আর তো আমার যে ভয়েস ভাই, তোমরা তো সন্দেহ করবাই ভাই, কমেন্ট বক্সে কমেন্ট দিয়ে পড়ে যাবে ভাই, সত্য করে বলেন তো আপনি ট্রিপল আর ভাই কিনা। লল ভাই, এটার ভিতরে একটা এনিমি আছে, চান্দুর মাথাটা তো, ও ভাই কি জোস হেডশট ভাই, আমি কি হ্যাকার হয়ে গেলাম নাকি আজকে? লাল লাল লাগতেছে, অনলি লাল লাল ভাই। এটারে ক্লিয়ার দিতে হবে, এটারে ক্লিয়ার দিয়ে আরো কিল করতে হবে। আমাদের একটা টিমমেট ডাউন হয়ে ক্লিয়ার হয়ে গেছে, এইখানে ছিল। কিরে মালটা কোথায়? এই তো, আরে এটা বডি শট লাগছে একদম পুরা ফুল বডি শট, একটা হেডশট লাগে নাই। এটা একটা তো শেষ হয়ে গেল, মানে সরি কি বলতেছি দেখো ভাই, এমনি কথা মুখের মধ্যে পাইছো না রে ভাই, পাইছো না আজকের জন্য একটু মুখের মধ্যে কোনো কথা পাইছো না ভাই আল্লাহ। যাই হোক, এটার ভিতরে একটা এনিমি আছে, এটারে চান্দুরে শিক্ষা দিতে হবে। যাই হোক, আমরা অরিয়ন হয়ে গেলাম, খাও। ও ভাই ফাইনালি ভাই, দেখো অরিয়নের স্কিনটা ভাই জোস কিন্তু, এটা কিন্তু আমি ফ্রিতে পেয়ে গেছি। আমার এখনো মনে আছে দুইটা না তিনটা জানি স্পিন দিয়েছিলাম, আমারে দিয়ে দিছে। আর প্রত্যেকটা ফেডের ওয়েলে আমি দুইটা তিনটা করে স্পিন মারি, এর বেশি মারি না ভাই, আমি কিপটা। দেখতে দেখতে কিন্তু চার চারটা রাউন্ড শেষ হয়ে গেছে, এটা কিন্তু পাঁচ নাম্বার রাউন্ড। এনিমিরা একটা জিতছে, আমরা তিনটা জিতছি। আমরা যদি এইবার এটা জিততে পারি তাহলে আমাদের বুইয়া হয়ে যাবে, আর এটাই হবে আমাদের শেষ রাউন্ড, ঠিক আছে। আমরা ট্রাই করব এই ম্যাচের মধ্যে, সরি এই রাউন্ডের মধ্যেই বুইয়াটা বের করে নিয়ে আসে, ঠিক আছে।
ভাই ক্যারেক্টারটা দৌড়াইলে মনে হয় ভাই আমি ট্রিপল আর ভাই, ওইটাই ফেক, আমি অরিজিনাল। <laughs> লল ভাই মজা করলাম। আমাদের লক্ষ্য কিন্তু একটা ট্রিপল আর ভাইকে কপি করা, জানি না কতটুকু কপি করতে পারছি গাইজ। এইটা কিন্তু আমাদের শেষ রাউন্ড হতে যাচ্ছে। আমরা চাই এই রাউন্ডটা বুইয়া করে যেমনিই হোক ম্যাচটা শেষ করতে, ঠিক আছে? নয়তো ম্যাচটা অনেক বড় হয়ে যাইব, মানে ভিডিওটাও অনেক বড় হইয়া যাইব। যাই হোক গাইজ, চার চারটা এনিমি এখনো জিন্দা, আমরাও জিন্দা, ওরাও জিন্দা। ওই তো উপরে একটা ভাই খারাপ কি ড্যামেজটা দিছে, একটা গুলিও লাগলো না ওর গায়ে। দুঃখের কথা কি হবে আর কইয়া গো, সামনে বসাই আরে দূর লল ভাই, এটা তো আমাদের ডায়লগ, আমরা ট্রিপল আর ভাই ডায়লগ দেবো ভাই। কি হইলো ভাই, আমরা তো টুকির কথা বলি নাই, এবার একটা টুকি দিতে হবে। দেখো আমাদের টিমটা একটা ডাউন হয়ে গেছে, এই তো টুকি। আরে ভাই টুকিটা কিন্তু হয় নাই, বাট তারপরও যেহেতু একটা ডায়লগ ছিল, ডায়লগটা আমরা কমপ্লিট করলাম, ঠিক আছে গাইজ। এইটার উপরে কোনো এনিমি আছে কিনা দেখতে হবে। না না, এটার উপরে কোনো এনিমি নাই। ওই তো সামনে একটা এনিমি দেখা যায়, এখান দিয়ে যে এনিমিকে টুকি, আরে ভাই টুকি দিতে যাইয়ে আমি নিজে টুকি হয়ে যাইতে লাগছিলাম। অরিয়ন যদি না থাকতো ভাই শেষ। ও ভাই ফাইনালি বুইয়া বুইয়া পাইয়া গেছি ভাই। গাইজ এই ছিল আমাদের ট্রিপল আর ভাইকে কপি করার ভিডিও। আর গাইজ তোমাদেরকে একটি কথা আবারও আমি বলে দিচ্ছি, ট্রিপল আর ভাই একজন, আমি একজন, উনি আলাদা ব্যক্তি, আমিও আলাদা ব্যক্তি। ভাই ওনার সাথে কখনো আমার কথা হয় নাই, দেখাও হয় নাই, আমি ওনারে লবিতেও পাই নাই ভাই। দুঃখের কথা কি একটা বার ম্যাচের মধ্যেও পাই নাই ভাই, কি বলবো ভাই, এত বছর ধরে গেম খেলি বাট ট্রিপল আর বাইরে আমি একবারও ম্যাচের মধ্যে পাই নাই। দুঃখের কথা কি হবে আর কইয়া গো। বাট ওনার সাথে কথা বলার অনেক শখ আছে আমার, কথা বলার, গেম খেলার অ্যান্ড অ্যাড হওয়ার অনেক ইচ্ছা আছে, জানি না পূরণ হবে কি হবে না, তবে ইনশাল্লাহ সামনের দিকে আশা করি অবশ্যই হয়ে যাবে। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।